হ্যালো ফ্রেন্ডস, সকাল সকাল ঘুম থেকে উঠে মায়ের তারা মায়ের মন্দিরে পুজো দিতে চলে এসেছি। এসে ভেবেছিলাম যে ফাঁকা পাবো একটু, এত সকাল সকাল এসেছি, সকাল বলতে আটটা, কিন্তু ওয়েদারটা সেদিনকে ছিল একদম ঘুমন্ত, মানে এতটাই ঠান্ডা ছিল যে কেউ বেরোবে বলে মনে হচ্ছিল না। কিন্তু সেখানে এসেও বিশাল বড় লাইন পেলাম এবং সেই লাইনে খুব তাড়াতাড়ি লাইনটা চলছে, তাই জন্য ঠাকুরের পুজো দেওয়া আমাদের চল্লিশ মিনিটের মধ্যে কমপ্লিটও হয়ে গেল।
হ্যালো ফ্রেন্ডস, আমরা যাচ্ছি তারাপীঠে। আমরা ভান্ডারা দিতে এসেছি, দু হাজার পঁচিশের ভান্ডারা। পঁচিশে ডিসেম্বর এসেছি, ছাব্বিশে ডিসেম্বর থেকে এখানে একটা মেলা বসেছে, মিনি কুম্ভ বলছে সবাই। তাই জন্য আজকে আমাদের হাতে সামান্য সময় আছে বলে আমরা একটু মিনি কুম্ভটা দেখার সুযোগ পাচ্ছি। তা নাতে এই দু তিন দিন আমরা খুবই ব্যস্ত ছিলাম বলে এদিকে আসতে পারিনি। সঙ্গে আছে আমার বৌদি, আমাদের মেয়ে। হাই বল
হাই।
বৌদি, কিছু বলার আছে? দশ বছর পর এই মেলাটা হয়, আমাদের কপালে এবারে পেলাম আমরা মেলাটা।
এইটা শুনেই আমরা খুব উৎসাহী হয়ে গেলাম যে সত্যি আমি কুম্ভই যাইনি, আমার হাজবেন্ড যদিও গেছে। তা কুম্ভ সম্পর্কে আমার একটু উৎসাহ আছেই, তো ভাবলাম দেখে যাই। সবাই বলছে মিনি কুম্ভ কেমন কি হয়, তো দেখা যাক, একটু তো উৎসাহটা নিবারণ হবে, তাই আমরা সেই পথে চলেছি।
তোমাদের সাথে শেয়ার করবো অল্প অল্প করে যেটুকুনি পারি।
তারাপীঠের লোকেরা এই মেলাটাকে বলছে মিনি কুম্ভ মেলা। আমি এলাহাবাদে যে এবছরে একশো চুয়াল্লিশ বছরের পর যে মেলা এসেছিল সে মেলাতে গেছিলাম। সেই মেলার ব্যাপারটাই আলাদা ছিল, কিন্তু ভাবলাম তারাপীঠে রয়েছি আর এত ভিড়, মানে তারাপীঠের মন্দিরে ঢোকা যাচ্ছে না এই মেলা, যেহেতু এই মেলাটাও দশ বছর পর পর নাকি হয়, তো সেই কারণে এই বছর আমরা এই মেলাটা পেলাম। তা আমরাও ভাবলাম যে মেলাটা যখন আছে কপালে তখন একটু আমরা মেলাটা দেখেই যাই। কিন্তু তিন দিন আমরা আর এই মেলার দিকে তাকাতেও পারিনি, কারণ আমাদের মন্দিরে তিন দিন পর পর ভান্ডারা ছিল। তাই শেষ দিন আমাদের হাতে একটু সময় ছিল, সকাল সকাল মায়ের মন্দিরে পুজো দিয়ে নিলাম। দিয়ে তারপরে হোটেলে এসে টিফিন করে ভাবলাম বসে থাকবো এখন, সেই দুপুর দেড়টা দুটোই খেতে যাব। চারটে ছাব্বিশ সাতাশে আমাদের ট্রেন, তো সেই কারণে আমাদের হাতে অনেকটাই টাইম ছিল, ঘন্টা দুয়েক। আমরা ডিসিশান নিয়ে নিলাম মেয়েরা যে চলো মেলাটা একটু ঘুরে আসি। তাই আমরা এই মিনি কুম্ভ মেলা দেখতে চলে এলাম। আমরা ছিলাম তারাপীঠের সোনার বাংলা হোটেলে। সোনার বাংলা থেকে বেরিয়ে পেছন গেট দিয়ে বেরোলে ডান দিকে যে রাস্তাটা চলে গেছে সেই দিকেই এই মেলাটা বসেছিল। অটোতে পাঁচ থেকে সাত মিনিট লাগছে, টোটো অটো সবই ছিল।
চলে গিয়ে দেখলাম এটা মেলাটা হচ্ছে নিগমানন্দ ঠাকুরের নামে একটা অনুষ্ঠান। এই অনুষ্ঠানে যারা এনার শিষ্য আছেন তারা তো আছেনই এখানে, আর বাকি অন্য লোকেরাও এখানে আছেন। এখানে আমরা গিয়ে দেখতে পেলাম একটা চাষের জমি বিশাল, তার মধ্যে মেলা বসেছে। এই পারে যে জায়গাটায় আমরা ঢুকেছি, দুটো পার রয়েছে রাস্তার, একটা বড় মাঠ একটা ছোট মাঠ। এটা হচ্ছে বড় মাঠ। এখানে একটা বিশাল প্যান্ডেল করেছে ঠাকুরের। এখানে নানা রকম কুইজ হচ্ছে, কোশ্চেন অ্যান্সার চাইছে, মানে মজা করে ওদের সময় কাটাতে হবে। চার দিনের মেলা। আর একটা জায়গায় এই ঠাকুরেরই একটা বিশাল মূর্তি লাগিয়ে, মানে ফটো লাগিয়ে পুজো পার্বণ হচ্ছে ওখানটায়, সবাই ওখানেও যাচ্ছে। আমরা এখানটাও একটু দেখলাম, পুরো মেলাটাই একটু ঘুরে দেখার চেষ্টা করলাম। তবে হাতে যেহেতু অল্প সময়, পুরো মেলাটা ঘোরা হয়নি, কিছুটা অবশ্যই ঘুরেছি যতটুকুনি আমাদের সাধ্যে কুলিয়েছে। টেন্টগুলো দেখতে পাচ্ছ, এই টেন্টের লোকজন রয়েছে, অবশ্যই আগে থেকে বুকিং করে এসেছে নিশ্চয়ই। যারা শিষ্য তারা অবশ্যই জানতো, তাই এখানে কাপড় চোপড় মেলেছে। তবে সব লোক টেন্টে থাকেনি, কিছু লোক থেকেছে হোটেলেও। কারণ আমার এক পরিচিত, সে আমাকে জানিয়েছিল যে সেও নাকি তারাপীঠের হোটেলেই ছিল, রোজ এখানে যাতায়াত করেছে, কারণ তারা এই ঠাকুরের শিষ্য। আমরা মেলাটা ঘুরতে আরম্ভ করলাম।
মহারাজরা থাকেন মহারাজদের থাকার জায়গা এগুলো কি সুন্দর করে সাজিয়েছে না?
ঘুরতে ঘুরতে একটা সাইডে গিয়ে দেখতে পেলাম স্বামীজিদের ঠাকুরদের থাকার জায়গা কুটির। কুটিরটা এত সুন্দর করে গাছপালা দিয়ে সাজিয়েছে। আর এখন তো শীতকাল, শীতকালের সমস্ত ফুল দিয়ে কুটিরটাকে এত সুন্দর করে সাজিয়েছে, দেখতে খুব মনোরম লাগছিল। আমরা তার পাশে একটু ছবিও তুলে নিয়েছিলাম। তার থেকে বাঁদিকে তাকিয়ে দেখলাম বিশাল একটা ভিড়। কিসের ভিড় বুঝে উঠতে পারলাম না। সামনে এগিয়ে গেছিলাম, কিন্তু যেহেতু আমাদের হাতে সময় কম, আমরা কোনো ভিড়ে ঢুকতে ভয় পেলাম। ভাবলাম কি এরকমই কোনো কুইজ কন্টেস্ট যদি সামনে গিয়ে আটকে যাই, তার থেকে যাবই না সামনে। তাই আমরা আবার ওখান থেকে ব্যাক করলাম। এখান থেকে ব্যাক করে আবার ফেরত ঠিক ওই একই জায়গা দিয়ে ফেরত এসে আমরা বেরিয়ে গেলাম এই মেলা থেকে। এই মেলার ঠিক অপোজিট মাঠে একটা ছোট্ট মাঠ ছিল, সেই মাঠে আরেকটা মেলা বসেছে। আমরা আস্তে আস্তে এগিয়ে গিয়ে ওই মেলায় চলে গেলাম। ওই মেলায় গিয়ে আমরা দেখলাম যে এই দেখতে পাচ্ছ রাস্তাটা, মানে এই মেলাটা এই মাঠটার মধ্যে। এখানে বেসিক্যালি থাকার জায়গা, ঠাকুরের কীর্তন হচ্ছে, ঠাকুরের কুইজ কন্টেস্ট হচ্ছে, স্বামীজিদের থাকার জায়গা। আর ঠিক এখান দিয়ে গেটটা দিয়ে বেরিয়ে রাস্তাটা ক্রস করে অপোজিট জায়গায় ঢুকে গেলেই হচ্ছে, সেখানে ঢুকে দেখলাম খাওয়া দাওয়ার মেলা আর জিনিসপত্রের মেলা। শাড়ির দোকান বসেছে, খাওয়া দাওয়ারের দোকান বসেছে, বাচ্চাদের খেলনা টেলনা রয়েছে, ঠাকুরকে দেওয়ার যে বাসন সেই বাসনের দোকান, শাড়ি তো রয়েছেই অনেকগুলো শাড়ির দোকান।
আমরা মহিলারা গেছি, শাড়ি কিনবো না এটা তো কখনো হয় না। সবাই মিলে বেশ কয়েকটা শাড়িও কিনে ফেললাম। আর খাবারের ভ্যারাইটি মানে কি নেই খাবার, সব রকম খাবার রয়েছে। সব রকম খাবারের দোকানগুলো দেখতে দেখতে হঠাৎ গিয়ে আটকে গেলাম একটা শাড়ির দোকানে, যেখানে আমাদের চলে গেল এক দেড় ঘন্টা, এক ঘন্টা। সেইখানে টাইম পাস করে এদিকে আমাদের গাড়ির টাইম হয়ে যাবে, খাওয়া দাওয়া বাকি আছে, তাই আমাদের ফোন আসতে আরম্ভ করলো এবং আমরা সেই ফোনে তাড়া দিতে লাগলাম, বউ যে তাড়াতাড়ি করো, চলো আমাদের ফিরতে হবে। সেখান থেকে আমাদের যা যা ঘোরাঘুরি করে কেনাকাটি করে আমরা আবার টোটো করে আমাদের সোনার বাংলা হোটেলে ফিরে আসলাম। ওখান থেকে সেই প্রথম ভিডিওতে তোমরা দেখেছো লোকনাথে খাওয়া দাওয়া। আমাদের প্রথম দিন এসে লোকনাথে খাওয়া দাওয়া হয়, শেষ দিন আসার সময় লোকনাথে খাওয়া দাওয়া করে আমরা ট্রেনে উঠি। খাওয়া দাওয়া করে নিলাম, করে নিয়ে তারপর আমরা যে যার মতন রেডি হয়ে সমস্ত বক্স বাক্স প্যাক করে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে।